অন্তর্বর্তীকালীন সরকারের দাবি জানিয়েছি, সেটি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
সামরিক শাসন কিংবা এমন কোনো ব্যবস্থা যা ফেসিবাদকে সার্ভ করে তা ছাত্র জনতা মেনে নেবে না।
আমরা সাধারণ জনগণ হিসাবে, বুঝছেন, আমরা এত নির্যাতিত নিপীড়িত, আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে।
আমরা লিখতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি, সাংবাদিকরা কেউ ভুয়া নয়।
আপনারা জানেন আজকে ফ্যাসিস্ট শেখ হাসিনার পদত্যাগ হয়েছে এবং বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার আশা আকাঙ্ক্ষার একটা প্রতিফলন হয়েছে এবং আমাদের আশা আকাঙ্ক্ষা শেষ হয় নাই। আমাদের প্রতি প্রকৃত যে স্বপ্ন, প্রকৃত যে বিষয় নিয়ে আমরা আন্দোলন শুরু করেছি সেই বিষয়টা এখনও সম্পন্ন হয় নাই। সুতরাং আমাদের আন্দোলন চলবে। আমরা আমাদের কেন্দ্রের পক্ষ থেকে যে বিবৃতি বলা হয়েছে আমরা সেটা আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। আমাদের ফোকাস শেখ হাসিনার পতন ও ফেসিবাদ ব্যবস্থার বিলোপ, ফেসিবাদ ব্যবস্থার বিলোপ করে আন্দোলন সফল করা। তবে ভবিষ্যৎ বাংলাদেশ গঠন নিয়ে আমরা উদাসীন নই। ছাত্র নাগরিক অভ্যুত্থানের সফলতা সাপেক্ষে কিছু নীতিগত সিদ্ধান্তের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে। জরুরি ব্যবস্থা, সামরিক শাসন কিংবা এমন কোনো ব্যবস্থা যা ফেসিবাদকে সার্ভ করে তা ছাত্র জনতা মেনে নেবে না। ছাত্র নাগরিকদের অভ্যুত্থানের নেতৃত্বেই হবে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম অংশীদার। নতুন বাংলাদেশ গঠন করবে ছাত্র জনতা। নতুন বাংলাদেশ গঠন করবে ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন নিশ্চয়ই করাই হবে তাদের মূল দায়িত্ব। গত ষোলো বছরে ফেসিবাদী সরকার ও এর সুবিধাভোগী ব্যতীত সুশীল সমাজ ও রাজনৈতিক নেতৃত্বের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দিনেই গত ষোলো বছরে অন্যায়ভাবে আটককৃত রাজবন্দীদের মুক্তির আদেশ দেওয়া হবে। ফেসিবাদের সময়ে সংগঠিত ছোট বড় সকল রাজনৈতিক হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা হবে।
অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এর বাইরে কোনো সরকার মেনে নেওয়া হবে না। ফ্যাসিস্ট খুনিদের বিচার বাংলার মাটিতে করা হবে, পালানোর কোনো সুযোগ করে দেওয়া হবে না। সন্ধ্যার মধ্যে, আজ সন্ধ্যার মধ্যে নিরপরাধ সকল ব্যক্তি রাজবন্দী ও গুমকৃত ব্যক্তিদের মুক্ত করা হবে। শুধু হাসিনা সরকারের পদত্যাগ নয়, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন বাংলাদেশ ও রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ করা হবে এবং চূড়ান্ত বিজয় ছাড়া কেউ রাজপথ ছাড়বেন না। এটি হচ্ছে আমাদের অফিসিয়াল বিবৃতি এবং আমি আমার পক্ষ থেকে, চট্টগ্রামের পক্ষ থেকে একটি বার্তা দিতে চাচ্ছি। আপনারা অনেকে জানেন, ফেসিস্ট হাসিনা সরকারের সন্ত্রাসী বাহিনী সব সময় যেটি করে থাকে সেটি হচ্ছে তারা নিজেরাই একটি অপকর্ম করে সেটি সাধারণ জনতার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তো আপনারা সবাই সাবধান, সবাই সতর্ক থাকবেন, যাতে তারা কোনো মন্দির, কোনো প্যাগোডা, কোনো গির্জায় যাতে হামলা করে সাধারণ জনতার উপর দোষ চাপিয়ে দিতে না পারে।
আমাদের নিরাপত্তা।
এবং আপনারা বীর চট্টগ্রামবাসী বিজয় উদযাপন করুন, তবে চূড়ান্ত বিজয় এখনও হয়নি। আমরা আমাদের পক্ষ থেকে যে অন্তর্বর্তীকালীন সরকারের দাবি জানিয়েছি সেটি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
শেখ হাসিনার পদত্যাগের দাবিতে এবং খুশি হাসিনা এদেশ থেকে পালিয়ে যাওয়াতে এদেশের জনগণ যে উৎফুল্লিত আজ সমগ্র বিশ্বের মধ্যে সেটা হচ্ছে। আজকে আপনাদের প্রতি একটি আবেদন, ছাত্র সমাজ, জনতা, সাংবাদিক সবাইকে একটি আবেদন, আমাদের দেশনেত্রী বিরাশি বছরের একজন মহিলার রাজপথের সৈনিক ছিলেন যিনি, যিনি এদেশের মানুষের জন্য শেখ হাসিনা, তাকে আজকে বিরাশি বছর বয়সে জেলে রেখেছে। আজকে অবিলম্বে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে শেখ এক খালেদা জিয়ার মধ্যে খালেদা জিয়ার মুক্তি অবশ্যই রাত বারোটার মধ্যেই রাত মুক্তি দিয়ে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। নইলে আগামীকাল আবার এই প্রেস ক্লাবের সামনে আমরা এগারোটায় জমায়েত হবো।
পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ আজকে নতুন অধ্যায় রচনা করেছে। বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের শ্রমিক, বাংলাদেশের নিপীড়িত মেহনত জনতা ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করে বাংলাদেশে নতুন করে আবার স্বাধীন করা হয়েছে। বাংলাদেশ একবার স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, ফেসিবাদের নিকটে পড়ে বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করা হয়েছিল। বাংলাদেশের সংগ্রামী ছাত্র সমাজ আজ বাংলাদেশে নতুন করে স্বাধীন করেছে। আমরা এবার দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, প্রশাসনের সর্বস্তরে বিচারালয়, প্রশাসন, প্রেস ক্লাব, মিডিয়া, যেখানেই ফেসিবাদের দোষর আছে সবাইকে উৎখাত করা হবে একের পর এক। এই এই সংগ্রামে বাংলাদেশের ছাত্র সমাজ এবং বাংলাদেশের আপামর জনতা আমাদের সাথে থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
বছর আমাদের ঘাড়ের উপর বসেছিল ভারতীয় রুশ ভারতের দালালরা। আমাদের স্বাধীন স্বাধীন সংবাদপত্র স্বাধীনতা ছিল না, এমনকি সংবাদপত্রের স্বাধীনতা ছিল না। সাংবাদিকদের সংগঠন Chattogram press club, Dhaka press club তারা দখল করে রেখেছিল। এখানে সাধারণ সাংবাদিকদের যাতায়াত করতে দেয়নি। আজকে আমরা দেশ স্বাধীন হওয়ার পর আরেকবার আমরা চট্টগ্রাম প্রেস ক্লাব দখল করেছি। চট্টগ্রাম প্রেস ক্লাব এখন আমাদের নিয়ন্ত্রণে থাকবে। আমরা তালা মেরে দিয়েছি, আমরা প্রেস ক্লাব পরিচালনা করব। কোনো দালাল সাংবাদিক এখানে আসতে দেব না আমরা।
বঞ্চিত সাংবাদিকরা আজকে চট্টগ্রাম প্রেস ক্লাব থেকে আওয়ামী দালাল এবং দাসত্ব মুক্ত করেছে।
এই প্রেক্ষাপটে আজকে সাংবাদিক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, এখানে ছাত্র নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিপ্লবী নায়কেরা উপস্থিত আছেন, বাংলাদেশের চট্টগ্রামের মুসলিম জনতা, নির্যাতিত জনতা উপস্থিত আছেন। আজকে থেকে চট্টগ্রাম প্রেস ক্লাব আওয়ামী দালাল মুক্ত থাকবে। এখানে কোনো অপশক্তি এখানে থাকতে পারবে না। আমরা অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করব।
আমরা সাধারণ জনগণ হিসাবে, বুঝছেন, আমরা এত নির্যাতিত নিপীড়িত, আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের ইনকাম বাড়ে নাই, চাউলের কেজি সত্তর টাকা, আলু কেন এখন ষাট টাকা, আলু কেন ষাট টাকা? হ্যাঁ শুনেন, আমার ছেলে জন্ম থেকে শেখ হাসিনা, জন্মের আগে থেকে শেখ হাসিনাকে দেখতেছে। কেন? প্রত্যেক দেশে তো সরকার চেঞ্জ হয়। ওর কি ওর বলছে ওর বাপের দেশ, বাপের দেশ, চোদ্দ তিরিশ লাখ শহীদের দেশ, তিরিশ লাখ শহীদ ওর বাপ লাগে?
স্বাধীনতার তিপ্পান্ন বছর পর বাংলাদেশে আজকে নতুন করে সূর্য উঠেছে বলে আমার ধারণা। বাংলাদেশ আজ একাত্তরে আমরা দেখি নাই, একাত্তর আমাদের ধারণার বাইরে, কিন্তু গত কয়দিন বাংলাদেশের উপরে যে নিরহ মানুষদের উপরে, নিরহ ছাত্র জনতার উপরে বাংলাদেশ সরকারের অন্যায় এবং ভুল সিদ্ধান্তের কারণে গুলি চালানো হয়েছে, তার মাধ্যমে বিপ্লবের যে সূচনা হইল, এই সূচনার মধ্য দিয়ে বাংলাদেশকে নতুন প্রজন্ম নতুনভাবে গড়বে, আমার কামনা সেটা।
আমি দাবি জানাই, আমার সাংবাদিক ভাই, গণমাধ্যম কর্মী যারা রয়েছেন, তারা যখন, আমি নিজেও, আমরা যখন news কাভারে গিয়েছি এই আন্দোলনের, সকলের কাছ থেকে ভুয়া ভুয়া স্লোগান শুনতে হয়েছে, কিন্তু পরিস্থিতি এমন ভুয়া নয়, আমরা কেউ ভুয়া নই, আমরা লিখতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি, সাংবাদিকরা কেউ ভুয়া নয়। কি পরিস্থিতিতে সাংবাদিকদেরকে নিয়ে যাওয়া হয়েছে, সেই সব সাংবাদিক নেতাদেরকে চিহ্নিত করা হোক, যারা তৃণমূলের সাংবাদিকদেরকে নির্যাতন নিপীড়ন করে তাদের গলা টিপে হত্যা করার চেষ্টা করেছে, তাদের কলম ছিনিয়ে নিয়েছে, সেই সব সাংবাদিকদেরকেই আপনারা ভুয়া বলবেন, সেই সব নেতাদের আপনারা ভুয়া বলবেন, সেই সব নেতাদেরকেই আপনারা বলবেন দালাল।